মা দুর্গা তুই কোথায় থাকিস স্বর্গে নাকি কৈলাসে কেমনে হবে তোর পুজো মা মর্ত ভরা কৈলাসে তুইও মেয়ে মা নাকি তুই তোর দুহাতে অস্ত্র কি আমার মেয়ের শরীর থেকে লুট হয়ে যায় বস্ত্র কি মাটির পুতুল হবে মা দেশ জুড়ে কি অন্ধকার রামমোহন ও বিদ্যাসাগর পাচ্ছি কোথায় ছন্দ তার তুইও কি মা জেগে আছিস সাপের পদ্মবেশ রাজপথে ওই ঘুরছে অসুর ধরছে মোড়ল ছদ্মবেশ আমার মেয়ে খেলার পুতুল লুট হয়ে যায় বিন্দাসে দেশের অরণ্যে এই নেই তো ভাষার নিন্দা ওই লাশের মতোই আমার মেয়ে পুড়ছে আজ আকাশ বাতাস মহল্লাতে উড়ছে শকুন ধান্দাবাজ কাস্তেটা হোক খেলনা আমার তীর ধনুকার বর্ষাতে মায়ের দুচোখ কান্না ভরা ভিজব না ওই বর্ষাতে চাই না তো আর শোক মিছিল বিষাক্ত হোক কীটনাশক কবর তো চাই এবার খবর ধ্বংস হোক তুই নাকি মা অস্ত্রধারী ওইগুলোতে নেই কি ধার মৃত্যুভূমি স্বদেশ আমার এই কি খেলা সভ্যতার লাশের পরে লাশ জমে যায় নারী জাতির কি সম্মান মাদুগ্গা তুই কেমন মারে নাই বাঁচালি যদি প্রাণ এবার যদি মরতে আসিস মরতে যদি নাচাস তুই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো মিথ্যেও সব পদ্ম জুঁই এবার যদি মরতে আসিস মরতে যদি না নাচাস তুই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো ও সব পদ্ম জুঁই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো মিথ্যে ও সব পদ্ম জুঁই